ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দক্ষিণাঞ্চলের যাতায়াতের একমাত্র মাধ্যম এই ছোট ছোট লঞ্চগুলো, আর এই লঞ্চগুলোতেই মানুষ দীর্ঘদিন ধরে যাতায়াত করে আসছে এক চর থেকে আরেক চরে মানুষ যাওয়া আসার জন্য। এবং ঢাকা থেকেও অনেক মানুষ এই লঞ্চে করেই গ্রামগঞ্জে চলে আসে। এখনও অনেক চরের সাথে গাড়ি ঘোড়ার যাতায়াতের যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে মানুষের একমাত্র নির্ভরশীলই এই লঞ্চের উপরে থাকে। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।